হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে ঘরে থাকা আটা দিয়েই দারুণ স্বাদের ল্যাংচা বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে মিষ্টি যেমন নরম তুলতুলে হবে, তেমন খেতেও কিন্তু অসাধারণ লাগবে, মুখে স্বাদ লেগেই থাকবে। তো আটার ল্যাংচা বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ আটা, দিয়ে দিচ্ছি ওর মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর ওয়ান ফোর চা চামচ পরিমাণে বেকিং সোডা। এবারে সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে সমস্ত কিছু আবারও ভালো করে মেখে নেব। এখানে কিন্তু ঘিটাই দিতে হবে, তেল দিলে একদমই ভালো লাগবে না। তো ঘি ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ কাপ দুধ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু ডোটা একেবারেই নরম করে মাখতে হবে, মানে একদম কাদা কাদা করেই মাখতে হবে, ঠিক যেভাবে আমি মেখে নিচ্ছি। তো অল্প অল্প দুধ দিয়ে এই রকম নরম করেই কিন্তু মেখে নিয়েছি। এইবার দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। ততক্ষণে চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। একটা কড়াইতে এক বাটি চিনি, ওই বাটিরই দিয়ে দিচ্ছি দু বাটি জল। যেহেতু এখানে পাতলা শিরা তৈরি হবে সেই কারণে জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিলাম, মানে যতটা চিনি তার ডবল জল দিতে হবে। এইবার চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নেব। শিরাতে সুন্দর একটা কালার আর দারুণ একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটু কেশর। কেশর দিয়ে চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন এখন কিন্তু চিনিও গলে গেছে আর শিরাটাও ভালোভাবে ফুটে উঠেছে। বেশি ঘন শিরা মানে কোনো একতার বা দুতারের শিরার কিন্তু এখানে দরকার নেই, একটা পাতলা শিরা হলেই এই মিষ্টির জন্য পারফেক্ট হবে। আঙুলে করে এইভাবে একটু দেখে নেবেন, একটু চিটচিট করলেই বুঝতে পারবেন শিরাটা রেডি হয়ে গেছে। তারপর নামিয়ে নিতে হবে। আর এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু দশ মিনিট পর অনেকটাই সেট হয়ে গেছে, অতটা আর চিটচিটে করছে না। তো হাত দিয়ে আবারও খুব ভালো করে ডোটাকে একটু মেখে নিলাম। দেখুন মিষ্টির ডোটা কিন্তু একদমই নরম আছে, দেখে বুঝতেই পারছেন। এই রকম নরম করেই কিন্তু মাখতে হবে, তবেই মিষ্টির মধ্যে ভালো রস ঢুকবে আর মিষ্টিও নরম তুলতুলে হবে। তো ওই ডোয়ের থেকে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিলাম। এইবার এক একটি লেচিকে হাতে এইভাবে পাকিয়ে ল্যাংচাগুলো বানিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা আটা দিয়ে বানানো সেই কারণে কালারটা একটু লালচে লাগছে, কিন্তু মিষ্টিটা রেডি হওয়ার পর কেউ বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে বানানো। যেমন কালার সুন্দর হবে তেমন খেতেও দারুণ লাগবে। সব মিষ্টিগুলোকে তৈরি করে নেওয়ার পর কড়াইয়ে সাদা তেল দেখে বুঝতে পারছেন একদমই কিন্তু হালকা গরম রয়েছে। তো হালকা গরম অবস্থাতেই মিষ্টিগুলোকে সব ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই মিষ্টিগুলোকে ভাজতে হবে। প্রথম দিকে কিন্তু আমি মিষ্টির গায়ে একদমই হাত লাগাইনি, সাইডের তেলটা একটু নাড়াচাড়া করেছিলাম। তারপর উল্টে পাল্টে মিষ্টিগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমেই লালচে করে ভেজে নিচ্ছি।
হাই ফ্লেমে একেবারেই ভাজা যাবে না, তাহলে কিন্তু মিষ্টির ভেতরটা কাঁচা থেকে যাবে আর সেই ক্ষেত্রে রসটাও বা শিরাটাও মিষ্টির মধ্যে ভালো ঢুকবে না। তো ধীরে সুস্থেই ভেজে এইরকম একটা সুন্দর লালচে কালার চলে আসলে মিষ্টিগুলোকে তেলের থেকে তুলে নিতে হবে। একইভাবে পরের ব্যাচের মিষ্টিগুলোকেও কিন্তু আমি ভেজে নিয়েছি। তো সব মিষ্টিগুলোকেই ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার এই গরম মিষ্টিগুলোকে উষ্ণ গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। যদি এই সময় শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে একটু হালকা করে গরম করে নেবেন। আর এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ঘন্টা দুয়েক ঢেকে রাখতে হবে, তবেই কিন্তু মিষ্টি একদম শিরাতে ফুলে ঢোল হয়ে যাবে আর মিষ্টির সাইজও বড় হয়ে যাবে। তো দেখুন ঘন্টা দুয়েক পর দেখাচ্ছি, মিষ্টিগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় হয়ে গেছে, একেবারেই নরম তুলতুলে হয়ে গেছে। এইবার মিষ্টিগুলোকে সার্ভ করে নিচ্ছি। আর মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আমি অবশ্যই আপনাদের কেটে দেখাচ্ছি। যেমন নরম তুলতুলে তেমন খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। একবার বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করুন, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে তৈরি হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।